ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা এই লোহাকে আগুনের মধ্যে জ্বালায়, নরম করে, যন্ত্র বানায়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহাকে আগুনে জ্বালানোর জন্য নিয়ে গেলেন। আমার আল্লাহ তাআলা বলেন, দাউদ, এই লোহাকে আগুনে জ্বালাইতে হবে না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, আগুনে জ্বালানো ছাড়া লোহাকে কেমন করে নরম করব? আল্লাহ গো, এই লোহাকে নরম করে যন্ত্র বানাবো। আমার আল্লাহ তাআলা ডেকে বলে, দাউদ, আমি আল্লাহ তাআলা তোমার হাতের মধ্যে দিলাম মুজিজা। সবাই লোহাকে আগুনের মধ্যে জ্বালায়, লোহাটা নরম হয়, যন্ত্র বানায়। তুমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহাকে আগুনে জ্বালাইতে হবে না। আমার আল্লাহ তাআলা ডেকে বলে, দাউদ, এই লোহাকে তুমি হাতের মধ্যে নাও। হাতের মধ্যে নেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা এই লোহাকে মোমের মতো নরম করে দেন। আল্লাহু আকবার বলেন, আমার সাথে বলেন। এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে বেঁচে আছে না নাই? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনে জীবিত আছে না নাই? পেছনের বাইরাও বলেন নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া মুজিজা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে চলে গেছে, সাথে আল্লাহর দেওয়া মুজিজাও কবরে নিয়ে চলে গেছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, এই মুজিজা আর বাস্তবায়ন নাই। এখন যত পীর সাহেব বলেন, যত ওলি বলেন, যতের মধ্যে নিলে কিয়ামতের আগে আর এই লোহা নরম হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে দিলেন মুজিজা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন? আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন মুজিজা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এক হাজার ঘোড়া ছিল। এক হাজার ঘোড়া লালন পালন করতে গিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আসর নামাজের সময় চলে গেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজের ছেলেকে ডেকে বলে, আসর নামাজের সময় চলে গেল, ঘোড়াগুলো গণনা করতে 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 সময় চলে গেছে। কাজের ছেলেকে ডেকে বলে, শোনো তুমি, ঘোড়া দুনিয়ার সম্পদ, দুনিয়ার সম্পদ গণনা করতে সময় চলে গেছে, তো আমি সুলাইমান দুনিয়ার সম্পদ আর দেখতে চাই না। ঐতিহাসিকগণ বলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোড়াগুলো ধরে ধরে পা কেটে দিলেন, ঘোড়াগুলো ধরে ধরে জবাই করে দিলেন। তার এই কাজটাকে আমার আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন। আল্লাহর হক ছুটা গেছে, নামাজ আল্লাহর হক ছুটা গেছে। সুলাইমান আলাইহিস সালাম দুনিয়ার মাল জবাই করে দিছে। আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, সুলাইমান, আমি আল্লাহ তাআলা তোমার এই কাজটায় বড় খুশি হইয়া গেলাম। সুলাইমান রে শোনো, দুনিয়ার সম্পদ জবাই করে দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে মুজিজা দান করলাম। এ সুলাইমান, এই ঘোড়া নিয়ে আর চলতে হবে না, ঘোড়া নিয়ে দেশ ভ্রমণ করতে হবে না। আমি আল্লাহ তাআলা এই বাতাসকে তোমার আনুগত্য করে দিলাম। আজকে থেকে এই বাতাসকে তুমি যা বলবা বাতাস তা শুনবে। সুলাইমান আলাইহিস সালাম একটা তক্তার মধ্যে বসতেন, বাতাসকে আদেশ করলেন, আল্লাহ তাআলা এমন মুজিজা দান করলেন, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনকে বাতাস গোটা পৃথিবীর মধ্যে ভ্রমণ করিয়েছেন। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া বাতাসের মধ্যে উড়তেন, মেশিন নাই, ইঞ্জিল নাই, কোনো পাখা নাই। আল্লাহ তাআলার মুজিজা সুলাইমান আলাইহিস সালামকে বাতাস উড়াতেন, সুলাইমান নাই, সুলাইমানকে দেওয়া মুজিজা আর বাস্তবায়ন নাই, নাই। জোরে বলেন ঠিক কিনা? আছে আছে, জোরে কোন আছে? নবীরা দুনিয়ায় নাই, নবীদেরকে দেওয়া মুজিজা বাস্তবায়ন নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন আল্লাহ তাআলা নবীদেরকে কেমন মুজিজা দান করলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে আকসার সামনে দাঁড়িয়ে আছে। আওয়াজ করে বলেন, মসজিদ কার ঘর? আওয়াজ করে বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
মসজিদ আল্লাহর ঘর, জমিনে সর্বপ্রথম ঘর আল্লাহর ঘর, বাইতুল্লাহ রহমতের ঘর, ঠিক কিনা বলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে আকসার সামনে দাঁড়িয়ে আছে। এমন সময় মালাকুল মউত হাজির হয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মালাকুল মউত বলে, এ নবী সুলাইমান, আপনি দাঁড়িয়ে আছেন? বলে হ্যাঁ। কেন দাঁড়িয়ে আছেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কে তুমি? বলে, আমি মালাকুল মউত আজরাইল। নবী সুলাইমান বলে, মালাকুল মউত কেন আসছো? মালাকুল মউত বলে, যার সময় নাই তার কাছে মালাকুল মউত যায়, ঠিক কিনা বলেন? সুলাইমান নবী বলে, দেখো একটু তাকাইয়া মসজিদে আকসা, ফেরেশতা দেখো একটু তাকাইয়া মসজিদে আকসা আমি নির্মাণ করি জিনের মাধ্যমে। এখানে দুই প্রকার জিন আছে, ভালো জিনগুলো মসজিদ নির্মাণ করে, কাফের জিনগুলো মসজিদ নির্মাণ করতে বাধা প্রয়োগ করে। এ মালাকুল মউত, এখন যদি আমার মৃত্যু হয়ে যায়, কাফের জিনগুলো মসজিদ নির্মাণ করতে দিবে না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, শোনেন, এক মিনিট সময় নাই, বেঁচে থাকার ক্ষমতা নাই, এক মিনিট সময় নাই, বেঁচে থাকতে পারবেন না, প্রস্তুত হইয়া যান, জান কবজ করে নিয়ে যাব। সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দুই হাত তুলে প্রার্থনা করলেন, আল্লাহ, আল্লাহু আকবার কন, আরো জোরে কন্যা, আল্লাহু আকবার। নবী সুলাইমান আল্লাহকে একটা ডাক দিলেন, রব আমার। আমাদের রবের নাম কি বলেন? বলেন, আরো জোরে বলেন। ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, মসজিদ তোমার ঘর আমি নির্মাণ করি, মালাকুল মউত চলে আসছে, এখন আমি কি করব? আমার আল্লাহ বলেন, সুলাইমান সময় নাই, চলে যেতে হবে। সুলাইমান নবী বলে, তাইলে মসজিদের কি হবে? আমার আল্লাহ তাআলা বলেন, শোনো, তুমি থাকলে যদি জিন জাতি মসজিদ বানায়, তাইলে তুমি শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে একটা মুজিজা দান করলাম, মৃত্যুর সময় দাঁড়িয়ে থাকো যেইখানে আছো, মালাকুল মউত জান কবজ করে নিয়ে যাবে রে সুলাইমান। আমি আল্লাহ তাআলা মুজিজা দান করলাম, তোমার লাশটা পড়বে না, দাঁড়িয়ে থাকবা। ফেরেশতারা জিন জাতি মনে করবে তুমি মরো নাই, তুমি দাঁড়িয়ে আছো। মালাকুল মউত তোমার জান কবজ করে নিয়ে যাবে, তুমি দাঁড়িয়ে থাকবা। কতদিন জানো রে সুলাইমান, যতদিন না পর্যন্ত মসজিদ নির্মাণ না হবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ তোমার লাশটাকে জমিনের মধ্যে দাঁড় করাইয়া রাখবো।
বাইরা আমার, নবী সুলাইমান নাই, মুজিজা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ডাকতেছে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। মূসা আলাইহিস সালামকে আল্লাহ বলে, পয়গাম্বর তোমার হাতে কি? পয়গাম্বর মূসা আলাইহিস সালাম বলে, আমার হাতে লাঠি। আমার আল্লাহ তাআলা পয়গাম্বর মূসা আলাইহিস সালামকে লাঠি দিলেন। এমন লাঠি যেই লাঠি মাটির মধ্যে ছেড়ে দিলে সাপ হয়ে যায়, পাথরের মধ্যে বাড়ি দিলে ঝর্ণা হয়ে যায়, নদীর মধ্যে বাড়ি দিলে রাস্তা হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া মুজিজা নাই, আছে নাকি? এখন যদি লাঠি কেউ ছেড়ে দেয় এটা সাপ হবে নি। মুসা আলাইহিস সালাম কবরে চলে গেছে, নবীকে দেওয়া মুজিজা কবরে চলে গেছে। কুমবি কুমবি ইযনিল্লাহ ফুলান ইবনে ফুলান, পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম কবরের কাছে দাঁড়াইয়া কয়, কুমবি ইযনিল্লাহ ফুলান ইবনে ফুলান, এ কবরবাসী দাঁড়াও। বলতে দেরি, একশো বছর, দুইশো বছর, এক হাজার বছরের কবর থেকে মানুষ জেতা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার মায়েরা নবীরা নাই, নবীরা নাই, নবীরা নাই, নবীদেরকে দেওয়া মুজিজা নাই, কিন্তু আমার আল্লাহ এমন একজন নবীর উম্মত করে আমাদেরকে পাঠাইছেন, এমন একজন নবীর উম্মত করে আমাদেরকে পাঠাইছে। আমাদের নবীও তো নাই, তবে আমাদের নবী কবরে জিন্দা, হায়াতুন নবী, রহমতের নবী, জিন্দা নবী। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবী দুনিয়ায় নাই, আমার নবীকে দেওয়া মুজিজা আমার নবী নাই, আমার নবীকে দেওয়া মুজিজা পূর্বের নবীরা নাই, পূর্বের নবীদেরকে দেওয়া মুজিজাও নাই, আমার নবী নাই, আমার নবীকে দেওয়া মুজিজা আজও আছে, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আজও সেই কোরআন আছে, হাদিস আছে সেই আগের মতোই, ঠিক কিনা বলেন? কোরআন আছে না নাই? কোরআন আছে না নাই? আমার নবী নাই, কিন্তু আমার নবীকে দেওয়া শ্রেষ্ঠ মুজিজা আল্লাহর পক্ষ থেকে এই জমিনে কোরআন আছে না নাই?
আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। তাইলে আমি যে কথা বলতেছিলাম ভাই, আমার নবীকে আল্লাহ তাআলা ওহী দিলেন, ওহির দিক দিয়েও আমার নবী শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? দুই নাম্বার, আমার নবীকে আল্লাহ তাআলা আখলাক দান করলেন, আখলাকের দিক দিয়েও তো আমার নবী শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? তিন নাম্বার, আমার নবীকে আল্লাহ তাআলা মুজিজা দান করলেন। সকল নবীরা নাই মুজিজা নাই, কিন্তু আমার নবীও নাই। আমার নবীকে দেওয়া মুজিজা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন মারহাবা, আল্লাহু আকবার। এ নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর। কুম বিইজনিল্লাহ। ফুলান ইবনে ফুলান বলতে দেরি, ওই কবর থেকে এক লক্ষ হাজার বছর আগের ব্যক্তি দাঁড়াইতে দেরি নেই। আল্লাহু আকবার। আরে এটা তো মানুষ ছিল, কবরস্থ হয়েছে, প্রাণ ছিল। এ মানুষটাকে নবী জীবিত করেছে আল্লাহর নামে, এটা সম্ভব। আর আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি মুজিজা দান করলেন জানেন? মরা খাজুর গাছ, মরা খাজুর গাছ মসজিদে নববীতে কান্না করতেছে। আল্লাহ রসুল খুতবা দিবে, ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, কান্নার আওয়াজ আসে কোত্থেকে? সাহাবীরা বলে, ওগো আল্লাহ রসুল, এখানে তো কেউ কাঁদে না, তাইলে কাঁদে কে? বুখারী শরীফে আসছে মানুষের মতো কান্না করতেছে। অন্য একটি বর্ণনায় আসছে ঘোড়া উট যেমন হন হন করে কাঁদে, এমন ভাবে কাঁদতেছে। আল্লাহ রসুল যেখানে বসেছেন মিম্বারে, মিম্বার থেকে ডান দিকে তাকিয়ে দেখে গত জুমায় যে মরা খাজুর গাছ ধরে আল্লাহ রসুল খুতবা দিতেন, আজকের জুমায় সুন্দর মিম্বার আসছে, ওই খাজুর গাছটাকে আর ধরে নাই। অন্য বর্ণনায় আসছে বসে এই খাজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন, এটা আজকে আর নাই। এই খাজুর গাছটা মেহরাবের মধ্যে রেখেছে, মিম্বারের পেছনে খাজুর গাছটা থেকে কান্নার আওয়াজ আসতেছে। কষ্ট না হলে বলেন আল্লাহু আকবার। মরা খাজুর গাছ। আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজে মিম্বার থেকে নেমে খাজুর গাছকে ধরলেন। বুখারী শরীফের মধ্যে আসছে, খাজুর গাছকে ধরে আল্লাহ রসুল বুকের মধ্যে নিলেন, চুমু দিলেন, বুকের মধ্যে লাগালেন, বললেন খাজুর গাছ কেন তুমি কাঁদো? খাজুর গাছ আল্লাহর কাছে বলে, আল্লাহ গো আমার জবানটা খুলে দাও, আমি কেন কাঁদি তোমার বন্ধুর কাছে একবার বলে দে। আমার আল্লাহ তাআলা খাজুর গাছের জবান খুলে দিলেন। আল্লাহ চাইলে পারেন কি পারেন না? এই কথাটা সবাই জোরে কোন। আল্লাহ চাইলে বোবার জবান থেকেও কথা নিতে পারে, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ চাইলে ভালো মানুষের জবান বন্ধ করে দিতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা খাজুর গাছের জবান খুলে দিলে খাজুর গাছ কান্নারত অবস্থায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহু আকবার, আমি কাঁদি। গত জুমায় তো আপনি আমাকে ধরে খুতবা দিয়েছিলেন, আমাকে হেলান দিয়ে খুতবা দিয়েছিলেন, আপনার শরীরের সাথে আমার খাজুর গাছ, আমি খাজুর গাছটা লাগতে পেরেছি। ওগো আল্লাহর নবী, আজকের জুমাতে আমাকে বাদ দিলেন, এই জন্য আমি কান্না করি। আল্লাহ রসুল খাজুর গাছকে বুকের মধ্যে নিয়ে দোয়া করলেন, আল্লাহ এই খাজুর গাছকে তুমি জীবিত করে দাও। আল্লাহ রসুল বললেন, খাজুর গাছ, আমি দোয়া করলাম মসজিদে নববীর সামনে তোমাকে লাগানো হবে, কিয়ামত পর্যন্ত তুমি জীবিত থাকবা। খাজুর গাছ কান্না বন্ধ করে না। আল্লাহর নবী আখির নবী বলে, কি হয়েছে খাজুর গাছ? আল্লাহু আকবার। খাজুর গাছ বলে, ওগো আল্লাহর নবী, আমি সন্তুষ্ট হই নাই। আল্লাহ রসুল বলে, কি হলে সন্তুষ্ট হইবা? খাজুর গাছ বলে, আপনার সাথে জান্নাতে যাইতে পারলে খুশি হব। আল্লাহ রসুল বললেন, খাজুর গাছ, আমি নবী ওয়াদা দিলাম, আমি খাজুর গাছ তোমাকে ছাড়া আমি জান্নাতে যাব, তোমাকে নিয়ে জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খাজুর গাছ হয়ে নবীর মহাব্বত আর ভালোবাসা প্রকাশ করে যদি জান্নাতের মালিক হতে পারে, নবীর উম্মত হয় কি নবীর আখলাক আর নবীর ভালোবাসা প্রকাশ করে আমরা জান্নাতি হতে পারি না? কারা কারা নবীর আখলাককে ধারণ করে নবীকে ভালোবেসে জান্নাতে যেতে চাই, দুই হাত তুলে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।